প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহত বেড়ে একত্রিশ। ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ জনে দাঁড়িয়েছে। তাদের মধ্যে নারী ও শিশু রয়েছেন। এছাড়া আহত হয়েছেন শতাধিক। মূলত গাজা নিয়ে ইসরায়েলকে হুমকি দেওয়ার পরেই ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। রোববার ষোলোই মার্চ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল আসবাহি বলেছেন, ইয়েমেনে মার্কিন হামলায় কমপক্ষে একত্রিশ জন নিহত এবং একশো এক জন আহত হয়েছেন। তিনি আরও বলেন, নিহতের বেশিরভাগই নারী ও শিশু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে দিয়ে বলেছেন, লোহিত সাগরের জাহাজগুলোতে হামলার ঘটনা ঘটলে নরক নেমে আসবে। যুক্তরাষ্ট্রের এই হামলার প্রতিক্রিয়ায় হুতিদের মুখপাত্র বলেছেন, ইয়েমেনে মার্কিন হামলা একটি স্বাধীন রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট আগ্রাসন এবং ইসরায়েলকে গাজায় অন্যায়ভাবে অবরোধ অব্যাহত রাখতে উৎসাহিত করছে। তিনি আরও বলেন, বাবা আল মান্দের প্রণালীতে আন্তর্জাতিক নৌ পরিবহনের জন্য হুমকি সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট যা দাবি করছেন তা ভুল এবং আন্তর্জাতিক জনমতের জন্য বিভ্রান্তিকর। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অনুসারে গাজার জনগণের কাছে মানবিক সহায়তা পৌঁছে না দেওয়া পর্যন্ত গাজার সমর্থনে ইয়েমেনের ঘোষিত সামুদ্রিক নিষেধাজ্ঞা কেবল ইসরায়েলি নৌ পরিবহনের মধ্যেই সীমাবদ্ধ। মুখপাত্র আরও দাবি করছেন, লোহিত সাগরে ইসরায়েলের সংযুক্ত জাহাজগুলোতে মধ্যস্থতাকারীদের জন্য দেওয়া চার দিনের সময়সীমা পরে হামলা চালিয়েছিল হুতিরা। তিনি আরও বলেন, আমরা নিশ্চিত করেছি যে ইয়েমেনি দিক থেকে লোহিত সাগরে আন্তর্জাতিক নৌযান চলাচল নিরাপদ থাকবে। মার্কিন অভিযান লোহিত সাগরের সমীকরণের দিকে ফিরে যাচ্ছে এবং এটি এই অঞ্চলে আন্তর্জাতিক নৌযানের জন্য প্রকৃত হুমকি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আমি মনসুর রহমান পাশা, জনতার টিভির। আল্লাহ হাফেজ।